বঙ্গভঙ্গের পরিকল্পনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হচ্ছে আমরা বাঙালির পক্ষ থেকে, ব্যারাকপুরে জানালেন সংগঠনের নেতৃত্ব। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাকে উত্তর পূর্ব ভারতের অন্তর্ভুক্ত করার প্রস্তাব প্রধানমন্ত্রীকে দেওয়া বিষয়টি বাংলা ভাগের চক্রান্ত বলে মনে করা হচ্ছে আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে। সেই কারণে তারা রাজ্যের বিভিন্ন জায়গায় আন্দোলন গড়ে তুলছেন। ইতিমধ্যেই এবার তারা ব্যারাকপুর মহকুমা অঞ্চলেও আন্দোলন গড়ে তুলতে চলেছেন। ব্যারাকপুরে সাংবাদিক সম্মেলন করে এমন কথা জানালেন আমরা বাঙালি কেন্দ্রীয় কমিটির সদস্য জয়ন্ত দাস। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরও বলেন,
আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি যে বর্তমানে যে পরিস্থিতি চলছে এবং সুকান্ত মজুমদার যে স্টেটমেন্ট দিয়েছেন এবং প্রধানমন্ত্রীকে যে মেমোরেন্ডাম দিয়েছেন যে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের সঙ্গে উত্তর বাংলার রাজ্যগুলো, জেলাগুলোকে এক করে যুক্ত করতে হবে, এটা আমরা তীব্র আপত্তি জানাচ্ছি। যদি উন্নয়ন করতে তুমি যদি মনে করো যে পশ্চিমবাংলার উন্নয়ন করবে, তাহলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের মধ্যে পশ্চিমবাংলা তো পড়ে। শুধু তো অসম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড এগুলো শুধু তো পড়ে না, মিজোরাম এগুলো শুধু পড়ে না, পশ্চিমবাংলা তো পড়ে উত্তর পূর্ব রাজ্য হিসাবে। তোমার যদি উন্নয়ন করতেই হয় তো গোটা পশ্চিমবাংলাটা নাও উন্নয়নের নিরিখে, তাহলে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় সরকার থেকে কিছু পয়সা এখানে আসবে, আমাদের তেমন আপত্তি নেই। কিন্তু আমাদের আপত্তিটা এখানেই যে ফারাক্কা নদীর ওপার থেকে তুমি কেন ভাবছো? এটা বিচ্ছিন্নতাবাদের একটা সিমটম আমরা দেখছি। হ্যাঁ, এর জন্য আমরা তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। ইমিডিয়েট এটা উদ্যোগ করুক ওরা। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে এই আমাদের এই যে নিশিকান্ত দুবে, হ্যাঁ, তিনি কে? তিনি কে? তিনি তো গোড্ডার এমপি, এখানে নাক গলাচ্ছে কেন? তার মানে এটা সম্পূর্ণরূপে হচ্ছে বিজেপির একটা গেম প্ল্যান, এবং এটা একদম পুরো ওই এর থেকে নাগপুর থেকে তৈরি হওয়া প্রিন্ট, ব্লু প্রিন্ট দিল্লি হয়ে এই বাংলায় এসে পুঁতে দিচ্ছে ওরা এখানে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর জন্য অবিলম্বে এর থেকে তাদের বিরত থাকতে হবে, নাহলে পশ্চিমবাংলার মানুষ তোমাদের তেমনি গ্রহণ করেনি, আগামী দিনেও তোমাদেরকে গ্রহণ করবে না পশ্চিমবাংলার মানুষ। বাংলার কথা ভাবতে হবে, বাঙালির কথা ভাবতে হবে, তবেই পশ্চিমবাংলার মানুষ তোমাদেরকে গ্রহণ করবে, যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই হোক না কেন। এখানে একটা সরকার আগে ছিল, সে তো এখানে বসে ভিয়েতনামে জ্বর হলে এখানে বগল দাবায় থার্মোমিটার দিত, তো এইসব চলে এখানে। এখানে পশ্চিমবাংলা থেকে দিল্লির তাবেদারি করে, এসবগুলো চলবে না পশ্চিমবাংলাতে। বাংলায় থাকতে গেলে বাংলা রাজনৈতিক দলগুলো বাংলার কথা বলতে হবে, ভারতের কথা অবশ্যই বলবে তুমি, কিন্তু বাংলাকে বাদ দিয়ে বাংলাকে ধ্বংস করে ভারতের কথা বলবে, এটা আমরা বাঙালি কোনো সময় সহ্য করবো না।
এই বিষয়টা কি বঙ্গভঙ্গ হিসাবে আপনারা দেখছেন?
একদম।
তৃণমূল
একদম না, না, তৃণমূলের কোনো প্রশ্নই নেই এখানে। এখানে তৃণমূল কি বলছে তৃণমূলের বিষয়, আমাদের সঙ্গে তৃণমূলের কোনো বিষয় সম্পর্ক নেই আমাদের।
বাংলা ভাগেরই।
এটা বাংলা ভাগেরই প্রশ্ন, এটা বাংলা ভাগ করার ব্লু প্রিন্ট। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, 1905 সালে কিন্তু কলকাতা থেকে ঢাকায় লোক যেত না, অ্যাডমিনিস্ট্রেটিভ বিভক্ত হয়েছিল, যেত তো। এটা নয় যে তখন কাটাতারা বেড়া দিয়ে দিয়েছিল যে পশ্চিমবাংলার লোক পূর্ব বাংলা যেতে পারবে না, ব্রিটিশ তো তেমন করেনি, অ্যাডমিনিস্ট্রেটিভ বিভক্ত করেছিল। কিন্তু এই যে ব্লু প্রিন্টটা ব্রিটিশ তৈরি করেছিল এবং 12 সালে যখন এক হয়ে গেল, পঞ্চম জর্জ যখন এলো কলকাতা এখানে এবং এখান থেকে স্থানান্তর করে দিল্লিতে নিয়ে চলে গেল রাজধানী, দুই বাংলা এক হলো 2011 সালে, কিন্তু 12-তে দিল্লি স্থানান্তর হয়ে গেল, বাংলা এক হলো, অ্যাডমিনিস্ট্রেটিভ এক হলো, কিন্তু ব্লু প্রিন্টটা তৈরি হয়ে গেল বাংলা বিভাগের। তা 47 সালে আমরা দেখতে পারলাম। আজকে যে সুকান্ত মজুমদার যে কথাগুলো বলছে, এই ব্লু প্রিন্ট তৈরি হয়ে যাচ্ছে, ভবিষ্যতে এটা বঙ্গ বিভাজনের রাস্তার দিকে যাবে।
এইটা নিয়ে কি আপনারা কোনো আন্দোলনের?
আন্দোলন অলরেডি নেমে গেছি আমরা, হ্যাঁ, কুশপুতুল দাহটাও চলছে আমাদের, আর বিভিন্ন জায়গায় জেলায় জেলায় বিক্ষোভ প্রদর্শন হচ্ছে। আমরা ইতিমধ্যে একে নোটিশ করছি রাজ্যপালকে, তার মাধ্যমে রাষ্ট্রপতিকে আমরা স্মারকপত্র দেবো।
ব্যারাকপুর মহকুমা কি এরকম কোনো আন্দোলনের?
বা একদম বারাকপুর মহকুমাতে আমাদের পুরো আন্দোলন রয়েছে। বারাকপুর মহকুমায় আমরা পরিষ্কার করে বলে দিয়েছি, ভূমিপুত্র সংরক্ষণ এখানে করতে হবে, এখানে বহিরাগতদের এখানে কোনো স্থান নেই, কারণ এখানকার বৈচিত্র্য বদলে যাচ্ছে। তো এখানে এসে কোনো মানুষ বুঝতে পারছে না যে বাংলায় আছে না বিহারে আছে, এটা পূর্ব বিহারের একটা অংশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বারাকপুর সাব ডিভিশনটা, বারাকপুর শিল্পাঞ্চলে পূর্ব বিহারের একটা অংশ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এর বিরুদ্ধে আমরা কঠোরভাবে আমরা আন্দোলন সংগঠিত করছি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিক্ষোভ, মিটিং, অবস্থান, ডেপুটেশন, এই সমস্তগুলো আমাদের চলবেই বারাকপুর সাব ডিভিশন জুড়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।